Siqilliya Crisp পিজার ফাইভ নাইনটি ফাইভ অফারটি আবারও সামার হলিডে উপলক্ষে তিন সপ্তাহ চলবে আট আগস্ট পর্যন্ত। Harissa chicken, double pepperoni, heritage margherita পিজার জনক বলা হয়, রেড অনিয়ন, অলিভ, ডিম দিয়ে খুব চমৎকার একটি পিজা এখানে তৈরি করা হয়। গার্লিক ব্রেড রয়েছে, এটা আমাদের একটি স্টার্টার আইটেম। মিট লাভার তাদের জন্য সসেজ এবং ফ্রাইস দিয়ে এই চমৎকার পিজাটি আপনারা পছন্দ করতে পারেন। দুবাই চকলেট টপিংস দিয়ে bread, Nutella pizza, loaded wedges, cheese cake এবং ব্রাউনি। আমার খুব পছন্দের একটি পিজা হচ্ছে টুনা পিজা, খুবই চমৎকার, অলিভ অয়েল। ডেফিনেটলি আপনারা এটা ট্রাই করবেন এবং এই পিজাটাও আপনারা পেয়ে যাবেন মাত্র ফাইভ নাইনটি ফাইভে। দেখতে পাচ্ছেন অসংখ্য পিজা, এই সবগুলো পিজা থেকে যেটাই আপনি পছন্দ করবেন সেটাই হচ্ছে five ninety five. Siqilliya crisp পিজার five ninety five অফারটি আবারও আঠারো জুলাই মানে এই শুক্রবার থেকে সামার হলিডে উপলক্ষে তিন সপ্তাহ চলবে আট আগস্ট পর্যন্ত। যারা চিকেন লাভার তাদের জন্য সুখবর হচ্ছে আমাদের সিগনেচার পিজা হারিসা চিকেন, এবং হারিসা চিকেন নয় শুধু, বারবিকিউ চিকেন পিজাও আমাদের এখানে রয়েছে। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে ডাবল পিপারনি, খুব চমৎকার একটা পিজা, সবাই পছন্দ করেন। হেরিটেজ মার্গারিটা, যেটা হচ্ছে পিজার জনক বলা হয়। মেডিটেরিয়ান টুনা পিজা আপনারা দেখতে পাচ্ছেন, এটার মধ্যে red onion, olive, olive oil, তারপরে এই এই যে টুনা ফিশ, সব কিছু দিয়ে এটাকে তৈরি করা হয়। এখানে দেখতে পাচ্ছেন এগ পিজা, ডিম দিয়ে খুব চমৎকার একটি পিজা এখানে তৈরি করা হয়। এখানে গার্লিক ব্রেড রয়েছে, এটা আমাদের একটি স্টার্টার আইটেম। এরপরে আপনারা ভেজিটেবল লাভার যারা তাদের জন্য ভেজ পিজা রয়েছে। যারা মিট লাভার তাদের জন্য সসেজ এবং ফ্রাইস দিয়ে এই চমৎকার পিজাটি আপনারা পছন্দ করতে পারেন। এই মুহূর্তে সবচেয়ে বেশি হটকেক সেটা সেটা হচ্ছে দুবাই চকলেট টপিংস দিয়ে একটি ব্রেড, যেটা শুধুমাত্র Siqilliya Crisp পিজাতে আপনারা পাবেন। এছাড়া আমাদের ডেজার্ট আইটেম রয়েছে নাটেলা পিজা, যেটাও অনেকে খুব পছন্দ করে থাকেন। এছাড়া গোল্ডেন ওয়েজেস, লোডেড ওয়েজেস, এর পাশাপাশি চিকেন গ্রিলের একটা আইটেম আমাদের রয়েছে যেটা বাচ্চারা খুব পছন্দ করেন, এটি আপনি তিনটা ফ্লেভারে পাবেন। এছাড়া ডেজার্টে রয়েছে চিজ কেক এবং ব্রাউনি, এর পাশাপাশি রেঞ্জ অফ ড্রিঙ্কও রয়েছে। Siqilliya Crisp পিজার চিকেন পিজা মানে হারিসা চিকেন পিজা তো সবাই খুব পছন্দ করেন, ডাবল পিপারনি পিজাও খুব পছন্দ করেন, কিন্তু আমার খুব পছন্দের একটি পিজা হচ্ছে এই মেডিটেরিয়ান টুনা পিজা। খুবই চমৎকার, অলিভ অয়েল দেওয়া থাকে, তারপরে টুনা, রেড অনিয়ন আপনারা দেখতে পাচ্ছেন, এবং খেতে অসাধারণ।
ডেফিনেটলি আপনারা এটা ট্রাই করবেন এবং এই পিজাটাও আপনারা পেয়ে যাবেন মাত্র ফাইভ নাইনটি ফাইভে এই সামার হলিডের অফারে। যারা স্ট্রিট ফ্লেভারের পিজা খেতে পছন্দ করেন তাদের জন্য Siqilliya Crisp Pizza হতে পারে একটি খুবই সুন্দর জায়গা। এখানে কম চমৎকার বসার জায়গা রয়েছে, একটি গার্ডেন গার্ডেন একটা ফ্লেভার রয়েছে, এখানে বসার জায়গা, ছবি তোলার ব্যবস্থা রয়েছে, গাড়ি পার্কিং করার ব্যবস্থা রয়েছে। সিসিলিয়ান স্টাইল পিজা খেতে আসতে হবে Siqilliya Crisp পিজাতে। এটি স্টেপনি গ্রিনে অবস্থিত। আপনারা নিচে অ্যাড্রেস দেখতে পাচ্ছেন, এছাড়া আপনারা ফোন করেও এখানে অর্ডার করতে পারবেন। এখানে প্রত্যেকদিন ইটালিয়ান যে অথেন্টিক ফ্লাওয়ার রয়েছে সেটা দিয়ে এবং একটি ইটালিয়ান পরিবারের কাছ থেকে যে চিজগুলো নিয়ে আসা হয় সেই চিজ দিয়ে authentic Sicilian style rectangular size pizza করা হয়। পিজা আপনারা জানেন সাধারণত অনেকগুলো সাইজ হয়ে থাকে, কিন্তু এখানে একটি সাইজ খুবই কম টপিংস দিয়ে চমৎকার ক্রিস্পি পিজা তৈরি করা হয়, যেটা ইতিমধ্যেই সবাই যারা এসেছেন তারা সবাই খুব পছন্দ করেছেন।